চন্দননগর থেকে আসছেন জয়ন্তী দাস, আপনার নিকট আত্মীয় আপনার জন্য অপেক্ষা করছে, আপনি আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। কাঁচরাংলা থেকে আসছেন জয়প্রকাশ মাঝি, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে, অন্ন মস্তকের আয়োজন করেছে, আপনারা সেই নির্দিষ্ট স্থানে গিয়ে আপনারা অন্ন ভোগ গ্রহণ করবেন। দূর দূরান্ত থেকে আগত যে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন চাষাপাড়া বারোয়ারির পক্ষ থেকে, তাদের জন্য অন্ন মস্তকের ব্যবস্থা করা হয়েছে। কাঁচরাংলা থেকে আসছেন জয়প্রকাশ মাঝি, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে, অন্ন মস্তকের আয়োজন করেছে, আপনারা সেই নির্দিষ্ট স্থানে গিয়ে আপনারা অন্ন ভোগ গ্রহণ করবেন। দূর দূরান্ত থেকে আগত যে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন চাষাপাড়া বারোয়ারির পক্ষ থেকে, তাদের জন্য অন্ন মস্তকের ব্যবস্থা করা হয়েছে।
এবার শেষবারের মতো অঞ্জলি হবে, আবার নাচতে পড়বো, তখন পুলিশ প্রশাসনকেও হিমশিম খেতে হয়, খুব কনজেস্টেড এরিয়া। আমরা যারা পুণ্যার্থী তারা যদি এটা না বিবেচনা করি তাহলে প্রশাসন অনুগ্রহ করে শুনবেন, এই যখন ঠেলাঠেলি হবে না, ঠিক সেই সময় আপনাদের মধ্যে দাঁড়িয়ে থাকা আপনার পকেটের মানি ব্যাগটা, মোবাইল, নিজের মানি ব্যাগ, গলার চেইন, মোবাইল ফোন নিজের দায়িত্বে রাখবেন।
যাবে না ওখানে, যেটা আমাদের কাঁচাপাড়া বারোয়ারি থেকে নতুন বাস স্ট্যান্ডের দিকে যেতে যে লজ, যেটা বিএড কলেজ নামে আগে পরিচিত ছিল, সেই লজে আপনাদের মতো অসংখ্য পুণ্যার্থীদের জন্য ওখানে আহারের ব্যবস্থা, মৎসবের ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু সেখানে যাবেন এবং এই মায়ের এই প্রসাদ গ্রহণ করবেন।